বিশেষ ক্রীড়া প্রতিযোগিতাকে উদ্বোধন করবার জন্য উৎসাহিত করে। এখন এই ব্যালুন চকচক করে উঠল আকাশে, দীর্ঘ পায়ে ধীরে ধীরে এইমাত্র অভিবাদন মঞ্চে সালাম প্রদর্শন করলেন সুরমা হাউসে। দীর্ঘ পায়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করলো তিস্তা হাউস। তিস্তা হাউসে নেতৃত্বে
করতালির মাধ্যমে আমরা সবাইকে তাদেরকে উদ্বুদ্ধ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। যারা যোদ্ধা রয়েছে সকলকে একটু উদ্বোধিত করে
করলো তিস্তা হাউস। তিস্তা হাউসের নেতৃত্বে ছিল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে আজমাইন সৌহার্দ্য। এইমাত্র অলিম্পিক মশালটি জ্বালিয়ে খেলার ভঙ্গিতে একজন ক্রীড়াবিদের, একজন ক্রীড়ার ব্যক্তিত্বের অঙ্গিতে মাঠ প্রদর্শন করলেন আসমাইন সৌহার্দ্য। আমরা দেখতে পাচ্ছি মাঠের দক্ষিণ প্রান্ত থেকে দীপ্ত পায়ে এগিয়ে আসছে অলিম্পিক মশাল প্রজ্বলন করবার জন্য আসমাইন সৌহার্দ্য। আমরা চলে যাব সেই আকর্ষণ যার অপেক্ষায় আমরা দীর্ঘক্ষণ ধরে রয়েছি।
প্রথমে রয়েছে
গুটি গুটি পায়ে চকলেট সংগ্রহ করার নিরন্তর প্রচেষ্টা, চকলেট আবেগ, স্মৃতি, অর্জন। এইমাত্র আমরা সেই লক্ষ্য থেকে কাঁকড়ার মতো হয়ে গুটি গুটি পায়ে সেই কাঁকড়ার ভঙ্গিতে বিজয় ছিনিয়ে নেবার জন্য সবুজের কাঁকড়া প্রতিযোগিতা।
আমরা পেয়ে গেলাম দৌড়ের পরে
আমরা ইতোমধ্যে
এইমাত্র আমরা
দৌড়ের প্রতিযোগিতার ফলাফল প্রথম শিক্ষার্থী, দ্বিতীয় স্থান আবৃত করে লাফিয়ে লাফিয়ে বিজয় ছিনিয়ে নেবার জন্য নিরন্তর প্রচেষ্টা। এজন্য এক স্মৃতি, পড়ে গেলে হবে না, উঠে গিয়ে আবার আসা যাবে, উঠে গিয়ে আবার আসা যাবে। অল্প সময়ের মধ্যে কে কতটি ফুল সংগ্রহ করতে পারে এটি দেখবার পালা, এবং সেই ফুল সংগ্রহ করে বিজয় রশির দিকে কে কতটা অল্প সময়ের মধ্যে এগিয়ে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি সুরমা হাউসের লাল গেঞ্জি পরিহিত একজনকে সবার সামনে।
আমি চকলেট দৌড়ে অংশগ্রহণকারীদের।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো টুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টপবো গিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুরে খুরে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামি পাটে, হিরণ যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে।